Rakesh vai আজকে কিন্তু লজ্জায় পুরো লাড্ডু হয়ে যাচ্ছে, তাই তো ভাই?
ও কিন্তু আমাদের সকালবেলা সবজিও এনে দেয়।
রাকেশ, মুখে উঁচু করো, কি করছো নিচু করে? লজ্জা পাচ্ছ তুমি?
আসলে আমি এসেছি তো ওই জন্য একটু বেশি লজ্জা পাচ্ছি।
দেখো
যাই হোক, এতদিন তো হোটেল চালিয়েছো, আজকে ভাইয়ের একটু মেশিনটা চালাও দেখি আমরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ urmila চলে এসেছে আজকে সেই ভাইরাল রাকেশ ভাইয়ের বাড়িতে, যে কিনা urmila শোনো এদিকে এসো, যে কিনা মানে প্লেট আর পাতা বানায়, তাই তো?
বলো। হ্যাঁ, শুধু প্লেট আর পাতা বানায় না, ওর সাথেও আরো অনেক কাজ করে, যেমন সবজি বিক্রি করে, মাছ বিক্রি করে।
অনেক
ও ঠিক ভোর 4টের সময় ওঠে, উঠে তখন থেকে রাত পর্যন্ত, মানে যতক্ষণ না ঘুমায় ততক্ষণ ছেলেটা পরিশ্রম করে চলে, সাথে পড়াশোনাও করে।
করে বাবা।
তো এটা তো আমরা শুনেছি, মানে আমার মুখ থেকে তোমরা শুনছো, ওই জন্য আজকে চলে এসেছি রাকেশের বাড়িতে। মানে মেনও পাতা বিক্রি করে, ওইটা নিয়ে এখন খুব ভাইরাল হচ্ছে, কিন্তু শুধু পাতা বিক্রি করে না, তার সাথে আরো অনেক কিছুই করে। আর
তো হঠাৎ চলে আসলে এইখানে, তুমি কি করে আসলে এইখানে?
এখানে আসলাম কারণ আমাদের যে হোটেলে যে পাতা প্রায় বিগত 6-7 মাস ধরে রাকেশই দিয়ে আসছে।
হ্যাঁ,
আর রাকেশের বাড়ি থেকে আমাদের বাড়ি হাঁটলে 5 মিনিট হবে, এখান থেকে 5 মিনিট। তো ভাবলাম আজকে রাকেশের বাড়ি থেকে ঘুরেই আসি।
ও
তো চলো রাকেশের বাড়ি যাই।
তো চলো দেখা যাক। হ্যাঁ অবশ্যই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে রাকেশের বাড়ি, এটা কিন্তু রাকেশ ভাইয়ের বাড়ি কিন্তু, যে কিনা আপনাদের সোশ্যাল মিডিয়ায় এখন একটা ইনফ্লুয়েন্সার বললেই চলা যায়, কারণ ও এই বয়সে, এই 22 বছর বয়সে ও যে পাতা তৈরি করে সত্যি ভাবা যায় না। তা চলো চলো ঘরে যাওয়া যাক দেখি।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ এইটা ওর ঘরে যাওয়ার ঢোকার রাস্তা।
আর এটা হচ্ছে রাকেশের বাড়ি আর রাকেশের মেশিন, রাকেশ বসেই আছে। আসো ভিতরে।
ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ urmila কিন্তু ঘরে চলে এসেছে, আমরাও পিছন পিছন চলে আসলাম।
রাকেশ ওখানে যাবো?
আর দেখো এই যে ওর কারখানা, সেই রাকেশ ভাই, ভাই ভালো আছো? দেখো তোমার সঙ্গে দেখা করতে এসেছে, দেখেছো?
আমাকে চিনিস তো? ও রোজ কিন্তু আমাদের দোকানে সবজি পাতা ওই দেয়।
হ্যাঁ ও দেখতে পাচ্ছ রাকেশ ভাই কিন্তু এখানে কিন্তু অলরেডি পাতা তৈরির কাজ চালু করে দিয়েছে। আর রাকেশ ভাই আজকে স্কুলে কলেজে গেছিলে? কলেজ আজকে তো সানডে মনে হয় নাকি, আজকে বন্ধ। এমনি কলেজে যাও তো? কবে কবে যাও কলেজে?
সোমবার আর বুধবার।
সোমবার আর বুধবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি কাজ করছে। আর এখানে দেখো অনেক পাতা কিন্তু সে বানিয়ে রেখেছে। আর ভাইরাল হওয়ার কারণে দূর দূরান্ত থেকে অর্ডার আসছে, তাই তো?
তো urmila, তুমি এই ভাইয়ের মতন কি এই মেশিন ঘোরাতে পারবে?
শিখিয়ে দিলে তো অবশ্যই পারবো, কিন্তু এটা তো আমার কাজ না, আমার কাজ তো রুটি বেলা আর বাজার করা।
যাই হোক, এতদিন তো হোটেল চালিয়েছো, আজকে ভাইয়ের একটু মেশিনটা চালাও দেখি আমরা।
চালাবো পরে, যাওয়ার সময় চালাবো। ও চালাক আগে, ওর পাতার অর্ডার আছে।
তো ভাইয়ের সঙ্গে দেখা করে কেমন লাগছে?
ওর সাথে আমার রোজ দেখা হয়।
রোজ দেখায়, স্পেশালি আজকে স্পেশালি তো বাড়িতে দেখা করতে আসছে। তুমি তো ওর বাড়িতে আসোনি এতদিন, আজকেই ফার্স্ট আসলে।
হ্যাঁ, না আজকেই ফার্স্ট। ওর এর বাড়ি থেকে আমাদের বাড়ি বেশি ডিস্টেন্স না, কিন্তু পাশেই, কিন্তু আসা হয় না। তো ভাবলাম যে সবাই আসছে দূর দূর থেকে, তাহলে আমি একটু ঘুরে আসি বাড়িতেই যখন আছি।
ও অবশ্যই অবশ্যই ভালো কাজ করেছো।
দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু ভাই ওটা হয়ে গেছে পাতা যেটা দিয়েছো।
না, এখনো হয়নি।
তো আমি সত্যি সত্যি আমি ব্যক্তিগতভাবে আমি জানতাম হয়তো বড় একটা আলাদা হয়তো ওর কারখানা শুধু পাতা বানানোরই কারখানা আছে। আর আমি যখন ভিডিওতে দেখেছি তখন আমি ভাবলাম কেউ কি বিছানার উপর খাটের উপর বসে পাতা বানায়, তো এখানে এসে দেখলাম না যে নিজে ও যে মানে এতগুলো পাতা বানাতেও ধৈর্যের ব্যাপার আছে, যে এইটুখানি একটা মেশিনে বানানো, মানে আইডিয়াটা পুরো ভুল ছিল, মানে ধৈর্যের ব্যাপার আছে।
ও একা একাই সমস্ত কাজটা করে। আর ওর স্বপ্নটা জানো তুমি, স্বপ্নটা
অবশ্যই স্বপ্নটা তোর তো যাই যখন মাঝে মাঝে গল্প করে শুনি, একটা বড় মেশিন কিনবে, তাই তো? লজ্জা পাচ্ছিস নাকি তুই আমার? হ্যাঁ, দোকানে গেলে বেঁধে রাখবো কিন্তু।
রাকেশ ভাই আজ কিন্তু লজ্জায় পুরো লাড্ডু হয়ে যাচ্ছে, তাই তো ভাই?
ও কিন্তু আমাদের সকালবেলা সবজিও এনে দেয়।
রাকেশ, মুখকে উঁচু করো, কি করছো নিচু করে? লজ্জা পাচ্ছ তুমি?
আসলে আমি এসেছি তো ওই জন্য একটু বেশি লজ্জা পাচ্ছে।
দেখো একদম চকলেট ভাই, কিন্তু এত লজ্জা পেলে হবে না, বুঝেছো? আর ওর একটু লাজুক,
দোকানে গিয়ে মানে কি ডায়লগ দেবে, ডায়লগ না মানে সবজি তোমরা এই দামে কিনেছো, এই পাতা এই সেই, আর এখন ওর বাড়িতে এসে ওর মুখে কোনো কথাই নেই। ঠিক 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 ঠিক, লজ্জা পাচ্ছে, কিন্তু আমার লজ্জা পাওয়ার কথা ছিল, ও লজ্জা পাচ্ছে।
এটাই হয় ন্যাচারালি।